আগামীকাল দেখা হবে। See you tomorrow. এখানে সি অর্থ দেখা, ইউ অর্থ তুমি, টুমরো অর্থ আগামীকাল। See you tomorrow, আগামীকাল দেখা হবে। I am proud of you. আমি তোমাকে নিয়ে গর্বিত। এখানে আই অর্থ আমি, প্রাউড অর্থ গর্বিত, ইউ অর্থ তুমি। I am proud of you. আমি তোমাকে নিয়ে গর্বিত। Are you free now? তুমি কি এখন ফ্রি আছো? এখানে are you অর্থ তুমি কি, ফ্রি অর্থ ফ্রি, নাও অর্থ এখন। Are you free now? তুমি কি এখন ফ্রি আছো? I was waiting for you. আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম। এখানে আই অর্থ আমি, ওয়াজ ওয়েটিং অর্থ অপেক্ষা করছিলাম, ফর you অর্থ তোমার জন্য। I was waiting for you. আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম। Let's have fun today. আজকে চলো মজা করি। এখানে লেটস অর্থ চলো, have fun অর্থ মজা করি, টুডে অর্থ আজকে। Let's have fun today. আজকে চলো মজা করি। I play the guitar. আমি গিটার বাজাই। এখানে আই অর্থ আমি, প্লে অর্থ বাজানো, গিটার অর্থ guitar. I play the guitar. আমি গিটার বাজাই। Can you sing? তুমি কি গান গাইতে পারো? এখানে can you অর্থ তুমি কি পারো, সিং অর্থ গান গাইতে। Can you sing? তুমি কি গান গাইতে পারো? We will go on a trip together. আমরা একসাথে ভ্রমণে যাব। এখানে উই অর্থ আমরা, will go অর্থ যাব, অন এ ট্রিপ অর্থ ভ্রমণে, টুগেদার অর্থ একসাথে। We will go on a trip together. আমরা একসাথে ভ্রমণে যাব। My friend is very kind. আমার বন্ধু খুব দয়ালু। এখানে my friend অর্থ আমার বন্ধু, ভেরি কাইন্ড অর্থ খুব দয়ালু। My friend is very kind. আমার বন্ধু খুব দয়ালু। I like you very much. আমি তোমাকে খুব পছন্দ করি। এখানে I like অর্থ আমি পছন্দ করি, ইউ অর্থ তোমাকে, ভেরি মাচ অর্থ খুব। I like you very much. আমি তোমাকে খুব পছন্দ করি। How are you today? তুমি কেমন আছো আজ? এখানে হাউ অর্থ কেমন, ইউ অর্থ তুমি, টুডে অর্থ আজ। How are you today? তুমি কেমন আছো আজ? Where do you live? তুমি কোথায় থাকো? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, লিভ অর্থ থাকা। Where do you live? তুমি কোথায় থাকো? I am feeling very sleepy. আমার খুব ঘুম পাচ্ছে। এখানে আই অর্থ আমার, ফিলিং অর্থ পাচ্ছে বা অনুভব হচ্ছে, ভেরি অর্থ খুব, স্লিপি অর্থ ঘুম। I am feeling very sleepy. আমার খুব ঘুম পাচ্ছে। Give me a glass of cold water. আমাকে এক গ্লাস ঠান্ডা পানি দাও। এখানে গিভ মি অর্থ আমাকে দাও, এ গ্লাস অর্থ এক গ্লাস, কোল্ড ওয়াটার অর্থ ঠান্ডা পানি। Give me a glass of cold water. আমাকে এক গ্লাস ঠান্ডা পানি দাও।
Give him a glass of hot water. তাকে এক গ্লাস গরম পানি দাও। এখানে গিভ হিম অর্থ তাকে দাও, এ গ্লাস অর্থ এক গ্লাস, হট ওয়াটার অর্থ গরম পানি। Give him a glass of hot water. তাকে এক গ্লাস গরম পানি দাও। I am going shopping. আমি বাজার করতে যাচ্ছি। এখানে আই অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, শপিং অর্থ বাজার করতে। I am going shopping. আমি বাজার করতে যাচ্ছি। Let's go back home. চলো ঘরে ফিরে যাই। এখানে let's go অর্থ চলো যাই, ব্যাক অর্থ ফিরে, হোম অর্থ ঘরে। Let's go back home. চলো ঘরে ফিরে যাই। I am standing here. আমি এখানে দাঁড়িয়ে আছি। এখানে আই অর্থ আমি, স্ট্যান্ডিং অর্থ দাঁড়িয়ে আছি, হিয়ার অর্থ এখানে। I am standing here. আমি এখানে দাঁড়িয়ে আছি। I am in a hurry now. আমি এখন তাড়াহুড়োতে আছি। এখানে আই অর্থ আমি, ইন এ হারি অর্থ তাড়াহুড়োতে আছি, নাও অর্থ এখন। I am in a hurry now. আমি এখন তাড়াহুড়োতে আছি। I don't have time. আমার এখন সময় নেই। এখানে আই অর্থ আমার, don't have অর্থ নেই, টাইম অর্থ সময়। I don't have time now. আমার এখন সময় নেই। I have to go home. আমাকে বাড়িতে যেতে হবে। এখানে আই অর্থ আমি, have to go অর্থ যেতে হবে, হোম অর্থ বাড়িতে। I have to go home. আমাকে বাড়িতে যেতে হবে। The birds are singing. পাখিরা গান গাইছে। এখানে the birds অর্থ পাখিরা, সিঙ্গিং অর্থ গান গাইছে। The birds are singing. পাখিরা গান গাইছে। The children are playing. বাচ্চারা খেলছে। এখানে চিলড্রেন অর্থ বাচ্চারা, প্লেয়িং অর্থ খেলছে। The children are playing. বাচ্চারা খেলছে। The park is beautiful. পার্কটা সুন্দর। এখানে পার্ক অর্থ পার্ক, বিউটিফুল অর্থ সুন্দর। The park is beautiful. পার্কটা সুন্দর। Please hurry up. দয়া করে তাড়াতাড়ি করুন। এখানে প্লিজ অর্থ দয়া করে, হারি আপ অর্থ তাড়াতাড়ি করা। Please hurry up. দয়া করে তাড়াতাড়ি করুন। My phone is not working. আমার ফোন কাজ করছে না। এখানে my phone অর্থ আমার ফোন, ওয়ার্কিং অর্থ কাজ করা, not working অর্থ কাজ করছে না। My phone is not working. আমার ফোন কাজ করছে না। Please guide me. আমাকে দয়া করে দিক নির্দেশ দিন। এখানে প্লিজ অর্থ দয়া করে, গাইড অর্থ দিক নির্দেশ, মি অর্থ আমাকে। Please guide me. আমাকে দয়া করে দিক নির্দেশ দিন। I am feeling cold. আমি ঠান্ডা অনুভব করছি। এখানে আই অর্থ আমি, ফিলিং অর্থ অনুভব করছি, কোল্ড অর্থ ঠান্ডা। I am feeling cold. আমার ঠান্ডা লাগছে। I will come again tomorrow. আমি আগামীকাল আবার আসব। এখানে আই অর্থ আমি, will come অর্থ আসবো, এগেইন অর্থ আবার, টুমরো অর্থ আগামীকাল। I will come again tomorrow. আমি আগামীকাল আবার আসব।
Please give me a chance. দয়া করে আমাকে একটা সুযোগ দিন। এখানে প্লিজ অর্থ দয়া করে, গিভ মি অর্থ আমাকে দিন, এ চান্স অর্থ একটা সুযোগ। এখানে প্লিজ অর্থ দয়া করে, গিভ মি অর্থ আমাকে দিন, চান্স অর্থ সুযোগ। Please give me a chance. দয়া করে আমাকে একটা সুযোগ দিন।